Ha Ha Ha, I am Ripon video, I love you. এটাই বাস্তব, সত্যি এটাই বাস্তব।
রিপনের নামে সাংবাদিকরা ভুল তথ্য ছড়িয়ে রিপন মিয়ার মান ইজ্জত এত বছরের ক্যারিয়ার শেষ করে দিয়েছে।
কষ্ট করে
যখন রিপন মিয়া দুই হাজার ষোলো সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করছিল তখন তার কোনো মোবাইল ছিল না, সে অন্যের মোবাইলে ভিডিও করতো, অর্থাৎ তার কোনো ফেসবুক আইডিও ছিল না। দুই হাজার বাইশ সালে, দুই হাজার বিশ সালে, বাইশ সালে সে যখন করোনার সময় সে এমনকি এমন অভাবে পড়ছিল,
একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়। ওর বাবাও ছিল খুব গরিব মানুষ,
তার ঘরে ভাতের চাউল ছিল না, সে হচ্ছে মুড়িকে জীবনযাপন করছে।
রিপন মিয়া
তো সেগুলা সে কন্টেন্টে শেয়ার করছে, আমরা জানতে পারছি। এখন কথা হচ্ছে তার মা বাবা তাকে সে সময় ঘর থেকে বের করে দিয়েছিল, অর্থাৎ আলাদা।
আশ্রয় দেয় না আর কি, বাড়ি থেকে দৌড়াই দিচ্ছে অনেক ছোট থাকতে আর কি।
ভীষণ কষ্ট করছে।
তখন হেরা তিন ভাই, তিন বাইরে বাড়িতে জায়গা দেয় না।
অনেক কষ্ট।
কেন হচ্ছে তার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। তারপর সে নিজে মোবাইল কিনে নিজের ফেসবুক আইডি করে খুলে এবং তার এলাকার লোকজন তাকে একটা ফেসবুক আইডি করে দেয় এবং সে নিজের মোবাইল দিয়ে সে আইডিতে ভিডিও দিতে থাকে। আস্তে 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 আপনাদের ভালোবাসা পেয়ে সে এতটুকু আসছে। এখন দেখেন তার মা বাবা একটা কথাই তার পুরো ক্যারিয়ারটা আপনারা কি খুব মানে দারুণভাবে নিয়েছেন, যেটা আসলে নেওয়ার কথা। তার মায়ের কথা, কথাগুলো শুনুন,
কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব। পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
তার মায়ের কথা শুনে আপনারা তার প্রতি একটা খুব খারাপ ধারণা আপনাদের আসছে, আসতেই পারে, সবারই আসার কথা। তা আসলে বাস্তবতা হচ্ছে ভিন্ন, সবার পরিবারে এরকম কিছু না কিছু থাকে। তো সেটা যখন মিডিয়াতে প্রকাশ হয়, সেটা আমরা যখন শুনি দেখতে খুব খারাপ লাগছে, আর উপস্থাপনাটা খুব খারাপ হয়েছে, এটাই এটা ঠিক। কিন্তু রিপন মিয়া কিন্তু অত খারাপ না, আপনারা যেটা মনে করছেন সে এত খারাপ না। অথচ একদিন পরে তার মা বাবা অস্বীকার করছে, সে সে বক্তব্যগুলো অস্বীকার করছে। আপনারা ভিডিওতে দেখছেন তার মা বাবা এবং বিভিন্ন মিডিয়াতে গিয়ে তার মা বাবারা এখন সাক্ষাৎকার দিচ্ছে, জোর করে এই বক্তব্যটা নিয়েছে। আসলে সব কিছুই সত্যি, তার মা বাবা যে বক্তব্য দিয়েছিল সেটাই সত্যি। তার ইনকামের যতটুকু পারে ততটুকু করছে। এক সময় যে তার মা বাবা তাকে বের করে দিছে, তারপরেও সে তার মা বাবাকে ততটুকু করছে। এখন যে তারা মিডিয়াতে যে বলতেছে এটাই আপনারা বিবেচনা নেবেন। সবকিছু আসলে আপনারা যখন কোনো কিছু দেখেন বিচার বিশ্লেষণ না করে মন্তব্য করতে শুরু করে একজনের প্রতি একটা একটা সিদ্ধান্ত নিয়ে নেন, এটা আসলে ঠিক না। আপনারা সবকিছু ভালো করে যাচাই বাছাই করে তখনই সিদ্ধান্ত নেবেন মানুষটা আসলে খারাপ কিনা। তো রিপন মিয়ার জন্য শুভকামনা রইল। তো উত্তর উত্তর সে যেন তার পরিবারের সাথে সম্পর্কটা যাতে আরো ভালো হয়, আরো সুন্দর হয়, সে কামনাই করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।